দেখলে অবাক হয়ে যাবা। দেখো কাগজ খুলে দেখো তোমার জন্য কি জিনিস নিয়ে যাচ্ছি।
গরম কে?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের খামারের এই চারশো হাঁস আজকে কতগুলো ডিম দিছে আপনাদেরকে একটা একটা করে গুনে গুনে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে মনিকা?
আহা
যাতে নতুন যারা হাঁস খামার শুরু করতে চাচ্ছে তারা যাতে বুঝতে পারে আসলে হাঁস পালন কতটা লাভজনক একটা ব্যবসা, ঠিক আছে?
আহা,
তো তুমি তো আজ প্রায় কতদিন হলে, তুমি তো আজ প্রায় প্রায় পনেরো দিন হলে ডিম তোলার ভিডিও করো না, করো?
আজকে পনেরো দিন হচ্ছে। না না,
হ্যাঁ, আজকে গুনে গুনে ডিম দেখানোর চেষ্টা করবো কতগুলো ডিম পারছে।
আচ্ছা
এই চারশো হাঁস তোমার দিনে কত টাকার খাবার খাচ্ছে, কতগুলো ডিম দিচ্ছে, এ টু জেড হিসাব দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে?
আচ্ছা,
চলো। অনেকেই কমেন্ট করে যে ভাই এক জায়গাত কি সব হাসি এক জায়গার ডিম পারে হলো দেখে, মানে মানুষ বিশ্বাস করতে পারে না।
তাহলে আমি তাহলে দেখা আই দেখেন এক জায়গা দেখেন কত করে ডিম পেরেছে।
এক জায়গাতে এটা কি ডিম পারে না তুমি সাজে থাও?
আমি সাজা থুমো।
হ্যাঁ, মেলা মানুষ কয় যে আপনারা ভাই সাজে থন ডিম।
হ্যাঁ হ্যাঁ, খাম পাই না ডিম সাজা থুম।
তো প্রত্যেকটা হাঁস খামারে আপনারা তথ্য নেন, বেমাগুলো হাঁস এই যে এই যে খাসি করে এইরকম খাঁচা করে এক জায়গার ডিম পারে রাখে, তাই না?
ওই যে এক জায়গা। হ্যাঁ,
তো আমরা আপনাদেরকে কেন আপনাদেরকে মিথ্যা ভিডিও তুলে ধরবো, তাই না?
মিথ্যা ভিডিও দিয়ে আমার কি লাভ আছে কম?
কি প্রয়োজন? আজ আছি কালকে তো নাও থাকতে পারি, তাই না?
হ্যাঁ,
তো মিথ্যা ভিডিও দিয়ে কেন আমরা পাপ কাজ করব?
সেটাই তো, সেটাই।
হ্যাঁ, তো আজকে ডিম তোলো, কতগুলো ডিম হয় গুনে গুনে তোলো একটা একটা করে।
বিসমিল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় পাঁচ।
মনিকা, মাঝে মাঝে চিন্তা ভাবনা হয় আজকে যদি আজকে কি হাঁস ডিম পারছে না পারেনি, ভাই আজকে মনে হয় হাঁস ডিম পারিনি আর ডিমও পারেনি, তা আল্লাহর রহমত আসে দেখি হাঁস ডিম ঠিকই পারছে, তাই না?
আজ মানে একটা দিব পারেনি। হুম,
তো এটা হচ্ছে আল্লাহর রহমত, তাই না? তো মনিকা কটা হলো তোলো, একটা একটা করে তোলো।
হ্যাঁ, ছয়টা সাত আট নয় দশ এগারো বারো তেরো
তেরো,
চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
বিশটা হলে থামো তো। মনিকা, আজকে ডিম বিক্রি করে তোমার জন্য একটা জিনিস নিয়ে আসবো,
কি এমন জিনিস নিয়ে আসবেন আমার জন্য?
সেটা তুমি আগে কভার করছো, তাহলে ওটার আকর্ষণ থাকবি।
সেটাই তো
আজকে ডিম বিক্রি করে তোমার জন্য একটা জিনিস নিয়ে আসবো।
দেখি আমার জন্য কি জিনিস নিয়ে আসেন।
তো আপনারা আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকেন, মনিকার জন্য ডিম বিক্রি করে একটা জিনিস নিয়ে আসবো আজকে। তোলো।
বিশটা একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ একত্রিশ কি বড় ভাই না, বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ।
তেইশ, ছাব্বিশ, উনত্রিশ, মনিকা, আজকে কয়টা ডিম পেলে মোটে?
পাঁচ। মুঠে ডিম পেলাম আমি দুইশো আশি।
দুইশো আশিটা।
হ্যাঁ
কালকে আমি ডিম পাচ্ছি তিনশো তিনটে,
হ্যাঁ, তাহলে আজকে আমি ডিম তুলব, ডিম
আজকে তুমি পাচ্ছ দুইশো আশিটা।
দুইশো আশি ডিম।
তোমার গোনার মধ্যে মনে হয় ভুল আছে।
হুম, কি জানি আজকে তুলছে এর মধ্যে
কালকে আমি তুলছি তিনশো তিনটে, আজকে তুমি পেলে দুইশো আশিটা, তার মানে তেইশটা ডিম কম।
দুইশো আশি। হ্যাঁ, বিশ ডিম।
না, এটা বিশ থেকে তেইশটা, দুইশো আশিটা পাইছ।
ও মানে তিনটে। হ্যাঁ,
কালকে আমি পাইছি তিনশো তিনটে, তেইশটা ডিম হলে দেখে কম বাড়া হবি, হয় না হয় দশ বারোটা ডিমই কম হয়, কিন্তু তেইশটা এটা মনে বিশ্বাস হচ্ছে না মনিকা, তোমার গোনাতে ভুল আছে।
হয়তো পারে।
তুমি কেসত এরা তুলে তারপরে বুঝার বোঝা যাবে, কেসত তুললে বোঝা যাবে যে কয়টা হয়েছে, বুঝছ?
আহা আহা,
কেস নিয়ে আসো, কেসত তুলে তোলো আগে, যাও কেস নিয়ে আসো। মনিকা, তো গোয়ালাগুলো সাইড করে থুই, হ্যাঁ গোয়ালাগুলো সাইড হলে ধোয়া লাগবে, হলে নিচে থাও।
না হয় এগুলো ধোয়া লাগে।
হ্যাঁ, সুন্দর করে সাজাও। ডিম কেসত তুললে বোঝা যাবে যে কয়টা পারছে।
আহা,
তুমি কম গুনতে কম তুলছো নাকি মিস্টেক হয়েছে, কেসত তুললে দেখা যাবে।
সেটা কে সব তুললে দেখা যাবি যে কার ভুল হচ্ছে।
আর যদি হাঁস যদি ডিম কমও পাইরা থাকে তাহলে তোমার ইয়ে খাওয়ার লাগবে, ক্যালসিয়াম, তারপরে হচ্ছে জিঙ্ক, ইসেল।
হুম, ইসেল।
হ্যাঁ, কতদিন হলে এলে খিলেও না ক্যালসিয়াম, জিঙ্ক, ইসেল কতদিন হলে খিলেও না তুমি?
আহা, এগুলো ভালোই দিন হচ্ছে খাওয়া।
প্রায় এক দেড় মাস হলে গেলে খিলেও না, এলে তো আলসি।
না,
হ্যাঁ, তুমি ইসেল ক্যালসিয়াম খিলেলে ডিমের প্রোডাকশন কমলো না হিনি।
সাপোজ ধরেন যে আমি ডিম পাইতেছি, সেই জন্য ওগুলো ওষুধ খাওয়াই না। আর এখন ধরেন যে ডিম কমে গেছে, এখন মনে করেন কি গুরুত্ব দিচ্ছি, এখন আমার হাঁসে ওষুধ খাওয়া লাগে
গুরু এখন তুমি গুরুত্ব দিবে, এটা তুমি না সবাই এইরকমই করে, বুঝছো? এই কারণেই তো হাঁস খামার করে অবহেলা, অবহেলার কারণে তো লস হয়, বুঝছো?
না। হ্যাঁ,
আপনারা কেউ এইরকম অবহেলা করবেন না। আচ্ছা মনিকা,
পাঁচ
আমাদের গরু কয়টা?
একটা
আর একটা গরু কিনলে কেঙ্কা হয়?
হুম,
হ্যাঁ,
একটা টেকার নাই বেরি ঘর করু কিনবে।
আর একটা গরু কিনলে কেঙ্কা হয়?
হুম, কিনবো। মাসে মাসে খাইতে আছে, তাই ওগুলো দিবার পাচ্ছি না, ওই গরু কিনবে আলাদা।
তুমি তোমার যত কিস্তি থাক, যত মিষ্টি থাক, বুঝছ?
হুম, এই তাহলে আমাকে মাপ দিবি মাসে মাসে।
শোনো, তুমি এই দেনা দফার মধ্যে কিছু কিছু করে জিনিস যদি না করো, তুমি কোনো দিনই করে পাবা না। এই যে এর আগে যে দুই বছর যে আমাদের একটা গরু আসছিল না, শোনো, এই যে দুই বছর আগে যে আমাদের একটা গরু আসছিল না, হ্যাঁ, আমরা যে গরু কিনিনি তাতেও কিন্তু আমাদের অভাব কমেনি, কমছে।
গরু আবার দেন গরু কিনবো। হুম, হ্যাঁ, না না,
হ্যাঁ, অভাব যে অভাব সে অভাব লাগেই থাকছে।
হ্যাঁ,
আচ্ছা, তুমি যে ইউটিউব থেকে বেতন পাও সেই টাকাগুলো করো কি?
হুম, এ টাকা রিক্সার হিসাব চাচ্ছেন মাস গেলে আপনার কিস্তি,
হ্যাঁ, কিস্তি ইউটিউব থেকে বেতন পাও, তাও দিয়ে কিস্তি দাও, ডিম বেচো সেই টাকা দাও, কিস্তি দাও।
হ্যাঁ তারপরে ধরেন আমার তো দেনা তার কম না, যে আমার দেনা অল্প, যে আমি
আচ্ছা শোনো, আমি একটা বুদ্ধি করছি এই মাসত।
হুম কি বুদ্ধি কন
এই মাসত তুমি ইউটিউব থেকে টাকা পাবা কত?
ইউটিউব থেকে, তা তো ধরেন চোদ্দ, হ্যাঁ
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা পাবা তুমি ইউটিউব থেকে এই মাসত। আজকে কয় তারিখ? আজকে হচ্ছে আজকে এগারো তারিখ।
এগারো তারিখ,
তুমি হয়তো বা চব্বিশ পঁচিশ তারিখে ইউটিউব থেকে চোদ্দ হাজার টাকা পাবা, তাই না?
হুম হ্যাঁ
এই টাকাটার একটা চিহ্ন করবো মনিকা।
তো চোদ্দ হাজার টাকা দিয়ে কি কিন্ন কোনবা?
চোদ্দ হাজার এই টাকা দিয়ে একটা গরু কিনবো।
চোদ্দ হাজার টাকা এখন দিন গরু পাওয়া যায় না।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা দিয়ে গরু হবি না?
হুম বোকার না লাও তো আপনার না
ওই তোমার একটা বকরি আছে না, ছাগল আছে না, ওই ছাগলটা বেচমু।
দুমু আমার বরকে আপনার দুমু বেচবে।
কে
আমি এত কষ্ট করে বরকে কিনে ওটা ইয়ে আপনার দুমু আমি বলছি দুমু
তোমার ওই ছাগল বেচমু, আর হচ্ছে ওই ইউটিউবের চোদ্দ হাজার টাকা। তোমার ছাগল কত কিনছিলা? কত কিনছিলা?
ছয় হাজার টাকা দিয়ে কিনছি।
ছয় হাজার কে সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে কিনছ, সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে কিনছো ছোটটা।
ও এটা ছোট, হ্যাঁ হুম
আর বড়টা কিনছো সাড়ে ছয় হাজার টাকা দিয়ে।
হ্যাঁ
বড়টা আলহামদুলিল্লাহ ভালোই আছে। হ্যাঁ, ওটা
কে ছোটটা তুমি মনে করছেন অত না।
শোনো, ওটা সেদিনকে প্যাকেট দেখালে কয় টাকা গুলো?
হ্যাঁ কম কি জানি কয়টা আপনি দেখাচ্ছে
ছয় হাজার টাকা দিয়ে কিনছো, প্যাকেট দেখালে কয় টাকা গুলো?
কি জানি, আমি তো তা শুনি।
পাঁচ হাজার টাকা দাম করছে। মানুষের জিনিসপাতি কিনলে ওটা বেশ দুই মাস পরে বেচতে চাইলে দাম বাড়ে, আর তোমার জিনিসের দাম কমে।
ওই বরকিটা খাচ্ছে কম,
এমন ছাগল কিনছো তুমি, জঙ্গলে জাতের ছাগল কিনছো,
জঙ্গলে তাদের ছাগল কিনছে এখন ভালো করে খিলে ওরকম তো আপনি
তা ওই কি খাবার কম খাচ্ছে? ওর সাথে তো আরেকটা আছে, সেটা তো ভালোই বড় হচ্ছে, ওটা তো বড় হয় না।
হোক হোক আমার বরকি আস্তে আস্তে বড় গো, এখন বড় হচ্ছে না দুমু
ও শোনো, তোমার ওই বকরি বেচমু, ওই বকরি বেচে ইউটিউব থেকে যে টাকা পামু ওই টাকা, আর তোমার ওই বকরি বেচা টাকা, আর আজকের এই ডিম বেচা টাকা। আজকে ডিম বেচা টাকা কোনো কিস্তি আলাক দেবো না, কাউকে দেবো না আজকে ডিম বেচা টাকা।
কে আপনি আমার কলেন যে তোমার জন্য একটা জিনিস এ কি কলেন,
হ্যাঁ আচ্ছা, তোমার জন্য জিনিস সেটা তো আনমুই, তোমার জন্য তো জিনিস আনমুই।
হ্যাঁ তো ডিম বেচে গরু কিনবে সাথে আমার জন্য কি জিনিস নিয়ে আসবা
<laughs> ডিম বেচে গরু কিনবে না চাই, গরু কিনবো হলে পঁচিশ তারিখের পরে। তোমার জন্য আজকে যে জিনিস আনবো সেটা তুমি এক ঘড়ি পরেই বুঝে পাবা। ডিম করা বেশি আসি আগে।
দেখুন
কয় কেস হলো ডিম? কয় কেস হচ্ছে গোনো?
গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় কেজি আপনার হ্যাঁ নয়, আপনার দুইশো সত্তরটা হয়েছে,
সাত আট, একটা করে কেস তিরিশটা করে, তাহলে নয়টা কেস হচ্ছে। দুইশো। আজকে ডিম কটা বাড়ছে? দুইশো সত্তরটা। তুমি না আশিটার কথা বলে আরো কমে গেল।
দুইশো দুইশো সত্তর। আর আজ গাবলার মধ্যে আপনার পাঁচটা।
এগুলো কি চলবিল্লাই?
না, যে ফাটা ছোট, আর এগুলো ফাটা ডিম আছে না,
ও, এগুলো ডিম চলবিল্লাই। আজকে ডিম পারছে দুইশো পঁচাত্তর দেয়।
পঁচাত্তরটা।
হাই রে মনিকা রে, কালকে বাড়ছে তিনশো তিন দেয়, আর আজকে পারলো হচ্ছে দুইশো পঁচাত্তর দেয়।
হ্যাঁ, দুশো পঁচাত্তর,
তাহলে দেখো ডিম কতগুলো কমে গেছে, পঁচিশ আর তিনে আঠাশটা ডিম আজকে কম পারছে।
এক কেজি ডিম কমে গেছে।
এক কেজি ডিমের দাম পাঁচশো টাকা, পাঁচশো টাকা আজকে লাভ কম থাকিচ্ছে,
হ্যাঁ, হুম,
চিন্তা করা যায়। আজকে ডিম বেচে হাঁসের জন্য ওষুধ নিয়ে আসবো আমি।
ওষুধ আনাই,
এক্ষুনি এক্ষুনি ডিম নিয়ে যাচ্ছি, যায়া ডিম বেচে এখনই ওষুধ নিয়ে এসেছি আমি, দাঁড়াও এক্ষুনি ওষুধ নিয়ে আসবো আজকে।
ওষুধ আনাইতে লাগবে। কি জিনিস নিয়ে আসবেন আমার জন্য? কি করলেন না তো?
ডিমটা বেচে আসি, এক গুড়ি দাঁড়াও, দাঁড়ালি বুঝতে বাবা যে তোমার জন্য কি নিয়ে আসি, এক গুড়ি না অপেক্ষা করো।
তা আচ্ছা যান, ডিম তা তা আচ্ছা যান। সেটা আসবে তোমার। হ্যাঁ আচ্ছা, দুধ দাও
আসছি বাবা, এই যে নাও, তোমার জন্য সদা নিয়ে আসছি, বুঝছো? আর তোমার আম্মুর জন্য একটা জিনিস নিয়ে আসছি।
দেখি তো কি জিনিস নিয়ে আসছে।
হাঁসক আদার দিছ?
হ্যাঁ, হাঁসক আদার তুমি সাড়ে বারোটা পার হয়ে গেছে, হাঁসক আদার দুমু না?
হ্যাঁ,
না
আমি করছি যাইতে দেরি হয়ে যাচ্ছে, হাঁসক আদার দিল কি নাই দিল।
না, হ্যাঁ হ্যাঁ,
চলো বাবা, এক নেবাদা চলো, কি জিনিস নিয়ে যাচ্ছি, চলো এক নেবাদা চলো চলো।
কি নিয়ে যাচ্ছেন আমার জন্য?
তোমার জন্য কি নিয়ে যাচ্ছি, ব্যাগ বাই করে দেখো তোমার জন্য কি নিয়ে যাচ্ছি,
হ্যাঁ, তাহলে আগে দেখি, আগে ধরো তাই আগে বাই করি, তাই সদাই।
দেখো। ওটা কি? ওটা ওটা কি কি সদা বাবা? তাসপিয়ার জন্য সদাই ওগুলা।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে দেখো তোমারও সদাই আছে,
দেখি কি সদাই নিয়ে আসছে।
সয়াবিন তেল, হাফ কেজি সয়াবিন তেল নিয়ে যাচ্ছি।
এটা আগে বাই করি দেখি।
সয়াবিন তেল আনবে গেছিল, ওটা গুঁড়ো মনিকা, গরুর জন্য গুঁড়ো নিয়ে যাচ্ছি আড়াই কেজি।
এটা গরুর ঘুরে হাঁসের ঔষধ।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার হাঁসের ঔষধ। হাঁস যে আজকে ডিম কম পাচ্ছে না, তার জন্য ওই যে ক্যালসিয়াম ইয়া ই সেল নিয়ে যাচ্ছি, আর হচ্ছে জিঙ্ক নিয়ে যাচ্ছি।
আহা, এই তেলার হলে জিং না।
হ্যাঁ, ই সেল আর হচ্ছে জিঙ্ক নিয়ে যাচ্ছি।
দেখি আমার জন্য কি সদাই নিয়ে আছে। সকাল থেকে আশা দিয়ে চলে গেছেন
হ্যাঁ,
সদাই নাকি
এই যে তোমার জন্য কি নিয়ে যাচ্ছি এই কাগজের মধ্যে দেখো, তুমি তো দেখলে অবাক হয়ে যাবা।
কি জানি।
দেখো কাগজ খুলে দেখো তোমার জন্য কি জিনিস নিয়ে যাচ্ছি।
গরম কে? ও মাইরে কি নিয়েছে আজকে? আর এটা
<laughs> ব্রয়লার নিয়ে যাচ্ছি
আইরে অনেক বড়। এই এই সকাল থেকে এই এই একটা আশা দিয়ে চলে গেছে ডিম তোলার সময়।
<laughs> তোমার জন্য আজকে।
হ্যাঁ, তা আপনি ডিম বেচছেন কয় টাকা পিস আজকে? আগে সেটা শুনি।
ডিম বেচছি আজকে তোমার ষোলো টাকা পিস।
ষোলো টাকা পিস ডিম
এই ব্রয়লারটা হচ্ছে তোমার দুই কেজি সাতশো গ্রাম মনিকা।
এটি
হ্যাঁ, এর দাম কত নিচ্ছে জানো?
কত নিচা?
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা নিচা।
হ্যাঁ, মেলা কতদিন হলে আমরা এগুলো গোটাল ব্রয়লার কিনি না, মেলা দিন হলে গোটাল ব্রয়লার কিনে খাওয়া হয় না, তাই না?
অনেকদিন হচ্ছে না।
তো আজকে একটা ব্রয়লার নিয়ে যাচ্ছি। মনিকা যেহেতু দ্বিতীয় সন্তানের মা হয়েছে, ওর একটু এখন এই সময় ভালো ভালো খাওয়া লাগবে, তাই না?
হুম হুম
তোমার এই সময় কিন্তু ভালো ভালো খাওয়া লাগবে, যার জন্য আজকে একটা ব্রয়লার নিয়ে যাচ্ছি।
আহা,
হ্যাঁ, তোমার ডিম দিছিলে কত ডিম?
ডিম দিছি দুইশো সত্তর টাকা।
ডিম দিছো দুইশো সত্তরটা, ডিম বেচছি ষোলো টাকা পিস। দুইশো সত্তরটা ডিমের দাম আসতেছে হচ্ছে তোমার হলো যে তেতাল্লিশশো বিশ টাকা।
হুম, তা আপনি মুরগি নিয়েছে আমরা সাড়ে চারশো টাকাতে ডিম বেচে টাকায় অর্ধেক ফুরে ফুরে গেছেন।
আর দেখো টাকা টাকা ইয়ে করো, থিয়ে দাও ওটা ওটি। তোমার এই মুগরির দাম নিচ্ছে হচ্ছে যে সাড়ে চারশো টাকা, ওই ঔষধের দাম নিচ্ছে হচ্ছে চারশো টাকা, সয়াবিন তেলের দাম নিচ্ছে, হ সয়াবিন তেলের দাম নিচ্ছে একশো টাকা, আর এই গুঁড়ো আর এগুলো মিলে তোমার বিলের চলে পঁয়ষট্টি টাকা।
এই তো চারশো, এটা একশো, এতটা ঘুরে
ধরো টাকা নাও,
কয় টাকা ঘুরে নিয়েছে না, মনে হচ্ছে তো অর্ধেক টাকা ফুরিয়েছে।
হিসেব করো, গুনো।
এক হাজার এগারোশো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ, বত্রিশশো পঞ্চাশ টাকা ঘুরে নিয়েছেন।
তিরিশ, বত্রিশ, বত্রিশশো পঞ্চাশ টাকা ঘুরছে, আর বাদ বাকি টাকা খরচ হয়ে গেছে।
হ্যাঁ, আর আপনি আর টাকা খরচ।
এটি হচ্ছে কত? বত্রিশশো পঞ্চাশ না?
হ্যাঁ, ধরেন এটি এটি চারশো।
আচ্ছা শোনো, থাক, এটি বত্রিশশো পঞ্চাশ আছে না?
হ্যাঁ,
তুমি পঁচিশ তারিখে ইউটিউব থেকে বেতন পাবা চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ হুম
চোদ্দ হাজার পাবে না? আর তোমার বকরিটা, ওই বকরিটা বেচলেও পাঁচ হাজার টাকা হবি।
দুম আমার বোরকে আমি দুম না তো, আমি ঈদের মধ্যে বেচবো।
আরে পাগলা, গরু কিনবো একটা, একটা গরু কিনবো, তুমি বোঝো না কে?
গরু কিনবেন আপনি টাকা কামাই করে ওই টাকাটা গরু কিনবেন। এই যে আমি আয় করে এত কষ্ট করে খেতা সেলাই করে আমি ওই বরকিটা কিনছি।
তুমি খেতা সেলাই করে কিনছো তাতে কি আছে, এখন ওই বকরিটা যে বড় হচ্ছে না, ওই বকরি পাইলে যে লাভ হচ্ছে না।
হ্যাঁ দেখি আমার বোরকে আপনাকে দুমুকা ঈদ পর্যন্ত আমি পালমু, ঈদ পর্যন্ত দেখি।
না ওটা পালবো না, ওই বকরিটা বেচমু। ওই শোনো, ওই বকরিটা বেচমু হচ্ছে হলে তোমার হলো যে কত, পাঁচ হাজার টাকা, আর এটি আসলে তিন হাজার টাকা, কত হলো আট হাজার টাকা না?
হ্যাঁ
আট হাজার। আর তুমি পঁচিশ তারিখে ইউটিউব থেকে বেতন পাবা চোদ্দ হাজার, চোদ্দ হাজার আর হচ্ছে আট হাজার, কত হলো?
চোদ্দ হাজার
চোদ্দ আর আট বাইশ হাজার টাকা হচ্ছে না?
চোদ্দ আর আট বাইশ হাজার টাকা হচ্ছে।
বাইশ হাজার টাকা হলে ছোট একটা বকনা বাছুর হবি,
বলছে এত বড় আনছি অত বড় হবে,
যত বড় আনছি অত বড় একটা ছোট্ট একটা বকনা বাছুর হবি, বুঝছো?
খালি বাসন।
তুমি আমার এই নিয়তটা আর ইয়ে করো না,
হ্যাঁ খালি কিনলে হবি, বললে খাওয়া লাগে বললা।
খাওয়ামু সমস্যা নাই, বকরিরও পাতা পুতা পাড়ার মেলা কষ্ট। হ্যাঁ, এই বাইশ হাজার টাকা দিয়ে ছোটো মোটো একটা তোমাকে একটা গরু কিনে দেবো।
আসুক ওই সময় হোক, টাকা
বাইশ হাজার টাকা দিয়ে এখন গরু হবি না,
হবি তো,
দুধ খাগো বাছুর হবি, ছোট বাছুর হবি।
ছোট বছর হোক
ছোট বাছুরি কি কষ্ট মষ্ট করে মানুষ করে পাইলে ওটাই একদিন তোমাকে টাকা দিয়ে যাবি। ওই বাইশ হাজার টাকা তোমার এক বছরের পর বিক্রি করে গেল তোমার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেচার বাবা ওই গরুই, বুঝছো?
তা তো দিবি মানুষ। হ্যাঁ
তো ওই টাকাটা তুমি ভালো করে থিয়ে দাও। বাইশ তারিখে পঁচিশ তারিখে ইউটিউব থেকে যখন বেতন তুলবো, বেতন তোলার পরে ওই টাকা, বেতনের টাকা আর বকরি বেচার টাকা দিয়ে একটা গরু কিনে নিয়ে এসে দেবো তোমাকে, বুঝছো?
হুম আর
তুমি আর এটার মধ্যে আর কোনো কি ইয়ে করো না কোনো।
C C C
বাবা কি ভালো, কি খাচ্ছ তুমি?
আমি একটা সিলভার পাখি।
আচার নিয়ে যাচ্ছি তোমার জন্য, আচার ভালো খাও তুমি, আচার খাও। মনিকার টাকাটা থিয়ে দাও, যত কিস্তি আলাই আসুক ওই টাকা বাই করে দিবে না, ঠিক আছে?
ইচ্ছে লাগে তখন গাল দিয়ে দিবি বাবা
যত কিস্তি আলাই আসুক ওই টাকা বাই করে দিবে না, ওই টাকা ভালো করে থিয়ে দাও।
নিয়ে যাই।
ওই টাকাতে গরু কেনার নিয়ত করছি, গরু কিনবো এবার। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত হয়, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।